I.C.D.S সেন্টারে শিশুদের নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে সরব তৃণমূল নেতা সহ গ্রামবাসী। I.C.D.S সেন্টারে শিশুদের নিম্নমানের খাবার দেওয়ায় প্রতিবাদে সরব তৃণমূল নেতা সহ গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে গোঘাটের পশ্চিমপাড়া অঞ্চলের রমানন্দপুরের 220 নম্বর শেখপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগ, দীর্ঘ কয়েক মাস ধরে শিশুদের শুধুমাত্র ভাত এবং কাঁচা ডিম দেওয়া হচ্ছে। এই নিয়ে গ্রামের মানুষের মধ্যে ভীষণ ক্ষোভ বাড়ছিল। এদিন দিদিমণিকে হাতে নাতে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামের মানুষ। খবর পেয়ে ওই এলাকার পঞ্চায়েত সদস্য মোহাম্মদ সফিউল্লাহ খান ঘটনাস্থলে পৌঁছান এবং তিনিও প্রতিবাদ জানান। তিনি শিশুদের খাদ্য নিয়ে দুর্নীতির বিরুদ্ধে তোপ দাগেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণির দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তোলেন। এই বিষয় নিয়ে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিশু এবং নারী কর্মাধ্যক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা কিন্তু আদতে সম্ভবপর হয়নি। তবে শিক্ষা কর্মাধ্যক্ষ গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির দেবাশিস বাবু জানান, আমি ঘটনাটি সম্পর্কে শুনেছি। আমি এই মুহূর্তে চিকিৎসার জন্য বাইরে আছি। আমি বাড়ি ফিরে দ্রুতই এই বিষয় নিয়ে তদন্ত করব এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা বলবো। Bureau report, Target Bangla News.
আমার কাছে কথা হচ্ছে, সরকার যখন পুষ্টিকর খাবার দিয়েছে তাদের সেরকম নিয়ম বলুন তাদেরকে খাবার দিতে হবে। আপনি তা না করে কি করছেন, একটা সাদা ভাত তার সাথে শুধু ডিম দিয়ে দিচ্ছেন। পুষ্টিকর বাচ্চারা পাবে, এতে তো শরীর খারাপ হয়ে যাবে। কাঁচা ডিম কি করবে?
আজকে মনীষা পাল।
আপনার নাম কি আছে? হ্যাঁ, আর কাকে আপনি ফোন করছেন?
মনীষা পাল। আমি ফোন করছিলাম এখানে একটা দাদাকে।
কোন দাদাকে? কোন দাদাকে ফোন করছেন?
গোঘাট টু শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত। তো আজকে পশ্চিমপাড়া অঞ্চলে রামানন্দপুর I.C.D.S-এ একটা গণ্ডগোল আমি শুনলাম, ওখানকার স্থানীয় মেম্বার আমাকে ফোন করে জানিয়েছে। তো ওখানকার অঙ্গনওয়াড়ি সেন্টারে শুনলাম বাচ্চাদের ঠিকঠাক খাবার দেওয়া হচ্ছে না এবং খাবারের মান অতি নিম্নমানের এবং একটা চাল চুরির অভিযোগ আমার কাছে খবর এসেছে। তো আমি এখন যেহেতু বাইরে আছি, আমি নিশ্চয়ই ওখানে পরিদর্শনে যাব এবং ব্যাপারটাকে আমি তদন্ত করে দেখব। প্রয়োজনে আমি সিডিপিও, বিডিও সহ এবং যদি প্রয়োজন মনে করি আমি এসডিও ম্যাডামের সঙ্গে নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের সরকার বাচ্চাদের এই পুষ্টির ব্যাপারটা বা বাচ্চাদের শিক্ষার ব্যাপারটার ওপর খুবই সেন্সিটিভ বিষয় এটা। তো এই সেন্সিটিভ বিষয়টা যেহেতু এটা বাচ্চাদের শুধু তো শিক্ষা নয়, এটা তার সঙ্গে স্বাস্থ্য জড়িত রয়েছে। তো সেই ব্যাপারে যেহেতু এখানে গণ্ডগোল, তো আমি নিশ্চয়ই যাব এবং নিশ্চয়ই প্রয়োজনে আমি এটা তদন্ত করে দেখব। আমি একদিন নিশ্চয়ই ভিজিট করব।
না কি ব্যাপার?
নমস্কার।
আজকে শুধু ভাত দিচ্ছে।
আর ডিম কাঁচা না সিদ্ধ?
কাঁচা।
কাঁচা ডিম দেবে কেন?
ওই যে এসতে দেরি হয়েছে।
এসতে দেরি হয়েছে বলে কাঁচা ডিম।
হ্যাঁ,
শুধু ভাতটা কি দিয়ে খাবে? ভাতটা কি দিয়ে খাবে?
ভাতটা কি শুধু খাওয়া যাবে কি?
কাঁচা ডিম দিয়ে খাবে?
কাঁচা ডিম দিয়েছে তো আর কি করবো বলো?
এটা কোন সেন্টার?
রামানন্দপুর।
কি চাইছেন কি?
হ্যাঁ
কি চাইছেন?
হ্যাঁ, তরকারি দেয়নি, ছেলেরা কি শুধু ভাতটা খেতে পারবে?
তরকারি নাই,
ন্যাকড়াপনা হচ্ছে তোমার,
তরকারি নেই?
এটা আমি
তোমার ন্যাকড়াপনা হচ্ছে।
মানে ডিমটা কি কাঁচা না সিদ্ধ?
সিদ্ধও দেয় কাঁচাও দেয়।
আবার কথা কি শুনবো?
আজকে দাঁড়া দাঁড়া, কি চাইছেন কি?
সরকার কি এই করতে পাঠিয়েছে নাকি?
কি চাইছেন কি?
ওই যে ভাত আনতে এসছি।
না তরকারি করো আছে
আপনার নাম? আপনার নাম?
তুমি সরকার এই করতে তোমাকে পাঠিয়েছে? এখানে আমি ওই 122 নম্বরের বুথ নম্বরের আমি মানে আপনার মেম্বার আছি, পঞ্চায়েত মেম্বার, প্লাস এই আইসিটি সেন্টারের সভাপতি আছি। আমাকে প্রায় সময় এখানকার স্থানীয় যারা মানুষ, গার্জেনরা যে বলে যে দাদা দেখুন এই খাবার দিচ্ছে, কখনো দিচ্ছে ডিম সেদ্ধ দেয়নি, সাদা ভাতের সাথে শুধু ডিম কাঁচা দিয়ে দিচ্ছে, কখনো ডাল জাতীয় কোনো জিনিসই করে না, তাহলে এই করে তো বাচ্চাদের শরীর খারাপ হবে। তো আমি বারবার ধরে এটাকে ঠিক আছে দেখছি দেখছি, আমি লোক পাঠাই, আমাদের পার্টির কিছু ছেলেকে পাঠাই যে দেখুন যাতে আমাদের সরকারের না বদনাম হয়, সরকার চাইছে বাচ্চাদেরকে পুষ্ট জাতীয় খাবার দেওয়া হোক এবং ভালোভাবে চলুক। বারবার ধরে আমরা ওকে সিগন্যাল দিয়েছি। আজকে যখন পুরো সেম সেই রকম প্রবলেম যখন দেখা দিয়েছে, গার্জেনরা ছুটে গেছে, আমরা সবাই আসতে বাধ্য হয়েছি। তারপরেও উনি নিজের মন মতোভাবে নিজের মতো করে বানিয়ে যাচ্ছে যে না এই আছে ওই আছে, আবার এখন বিডিওর দোষ দিচ্ছে যে না বিডিওকেও জিজ্ঞাসা করো।
একটা অভিযোগ হচ্ছে এখান থেকে চালও পাচার হচ্ছে, প্রায় দিন রান্না হয় না, যেমন কালকে রান্না হয় না।
হ্যাঁ, এটা আমি শুনেছি, বাট এটা কতটা সত্য কি সেটা এখন আইডেন্টিফাই করিনি, সেটা করব। তবে এটা আমার কাছে শোনা আছে যে নাকি ওই চালও পাচার হচ্ছে, এ হচ্ছে, সেটা ওনার সামনেই তো বলছি, তার জন্য যাতে না হয় আজকে আমরা সবাই এসেছি।
আচ্ছা দাদা, আর একটা জিনিস, শুধু কি ভাতটাই খাবে, কাঁচা ডিম?
আমার তো বক্তব্য সেই জায়গায়, আমার সরকার তো ওইভাবে দেয়নি যে বাচ্চাদেরকে পুষ্টিকর জাতীয় খাবার কিভাবে দিতে হবে সেটার জন্য এক একটা আইসি সেন্টার তাদেরকে দায়িত্বপ্রাপ্ত হিসাবে রাখা হয়েছে। সে যদি এখানে এইটা ভুল করে তার জন্য তো সরকার দায়ী নয়, সেটার জন্যই আমরা সবাই সংবাদ এসেছি।
ওই ম্যাডাম বললেন নাকি ওই প্রায় সেন্টারে দিয়ে এরকমই হয়।
ও মিথ্যা কথা বলছে, আজকে ওনার সামনে বলছে।
এটা
আজকে আসতে বাধ্য হলাম কেন, যে পর পর এত দুর্নীতি করে যাচ্ছে, এত দুর্নীতি করে যাচ্ছে এবং মানুষের খাবারগুলোকে নিজে হক করে মেরে যাচ্ছে। এবং ওর একটা প্ল্যান আছে, এখানে কিছু কয়েকজনকে সেটিং করেছে, তাদের কাছে খাবার প্রচার করছে ও।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ খান, এখানকার মানে পঞ্চায়েত মেম্বার আছি, প্লাস আইসিটি সেন্টারের।
একটা অভিযোগ হচ্ছে যে শুধু ভাতগুলো দেওয়া হচ্ছে আর কাঁচা ডিম দেওয়া হচ্ছে, কেন?
হ্যালো, হ্যাঁ, আরে সেন্টারে ধরেছি একে।
কেন এখানে প্রত্যেকটা সেন্টারে ভাত আর ডিমই দেওয়া হচ্ছে।
প্রতিটা সেন্টারে ভাত আর ডিম দেয়, মানে চাল ডাল
হ্যাঁ, আপনি ঘুরে দেখুন।
না না তরকারি সবই দেয়, শুধু ভাত দেয়।
এসব কোনো তরকারি হয় না?
আমাদের না ডাল কোথাও নেই, আগে আলুর ঝোল
আমি কি বলছিস, শুধু সব ভাত দেয়,
হ্যাঁ,
হতো, ঠিক আছে, এখন
হ্যাঁ,
একটু পরে করছি, একটা সেন্টারে একজনকে ধরেছি তো।
আলুর ঝোল দেওয়া হয়নি, শুধু ভাত আর ডিম।
খিচুড়ির দিনে মানে তাহলে ভাতটা কি শুধু খাবে?
তরকারি তরকারি নেই। প্রতিদিন দরকার সাদা ভাত।
আগে আগে আলুর ঝোল করে দেওয়া হতো।
ভিডিওকে ফোন করে জানো তো তরকারি কি আলু ঝোল তরকারি
ভাতটা শুধু খাবে?
হ্যাঁ, আপনি ফোনটা করুন না, যা কি
দেয়
না না
হচ্ছে সেটা আমি তো ওই দাদাকে, ওই দাদা যখন
আমি
তা ভাতটা কি দিয়ে খাবে?
এলে বললে, আমি বললাম যে দাদা অফিসকে যান, আমরা কি করব বলুন?
শুধু কাঁচা ডিম দিয়ে খাবে? ডিমটা তো সিদ্ধও নয়।
না, সিদ্ধ ডিমই দেওয়া হয়, আজকে দেওয়া হয় না দাদা, প্রত্যেক দিন দেওয়া হয় না।
না, কাঁচা দিয়েছে, প্রত্যেকদিন কাঁচা দিয়েছে, এই দিয়েছো তো প্রত্যেকদিন কাঁচা।
আপনার এটা কত নম্বর?
এই গার্জেনগুলোকে জিজ্ঞাসা করুন।
এটা কত নম্বরে?
হ্যাঁ,
এটা কত নম্বর সেন্টার?
220।
220। আপনার নাম?
মনীষা কারক। আলুর ঝোল।
এখানে নাকি হচ্ছে যে আপনার সেন্টারে এখানে মানে প্রায় প্রতিদিনই বলতো যে আমরা বলতাম যে আপনি দেখুন কোন সেন্টারে ঝোল হয়, আপনি এসে বলুন, আমরা ঝোল করবো, ঠিক আছে। দিয়ে আজকে নাকি এখানকার কয়েকজন লোকজন হচ্ছে যে আপনার বলেছে এখানে কে সভাপতি আছে, ঠিক আছে, দিয়ে ওনাকে বলেছে। দিয়ে ওনারা আমরা যখন এই দিদি ওই দিদি আজকে আসেনি, আমি আসছি, এসে আর ভাত আর ডিম দিচ্ছিল। দিতে দিতে এখানের একজন বলছে নাকি যে একটা লোক আসছে, ঠিক আছে। দিতে আমরা তারপরে উঠলাম, উঠে উনি এলো, এসে আমার তো কোনো কথা শুনেনি, এসে দিদি ফোনেতে ক্যামেরা করে বলছে যে প্রতিটা সেন্টারে ডাল আর হচ্ছে যে ঝোল দেওয়া হয়।
হ্যাঁ, তোরা স্কুলের ছেলে এখানে কেন?
আমি বলছি কোন সেন্টারে দেওয়া হয় আপনি দেখুন, দেখে বলুন, আমরা অবশ্যই করবো। দিয়ে উনি আমার কোনো কথা শুনেননি। দিয়ে আমি এখানের একজনকে ফোন করলাম, সে একটু বাইরে আছে, বললো আসতে পারবে না। দিয়ে আমি ফোন করলাম, ওরা না ওরা হচ্ছে যে দুজন দুজন আসছিলো। দিয়ে দুজন এসে হচ্ছে যে ফোনেতে ক্যামেরা করে আর হচ্ছে যে নিয়ে গেছে। এবারে স্যারকে নইলে আমি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।